যে জামাত ইসলামীর সাথে ইসলামী দলগুলো কি করে ঐক্য জোট করবে। ইসলামী দলগুলোর ভিতরে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করার প্ল্যান হয়ে গেছে, যদিও এখনও প্রকাশ হয় নাই। কিছু কিছু লোক প্রশ্ন তুলতেছে যে জামাত ইসলামীর সাথে ইসলামী দলগুলো কি করে ঐক্য জোট করবে, এদের তো আকিদার মধ্যে একটু ত্রুটি আছে। তাই বললাম যে এদের আকিদার মধ্যে একটু ত্রুটি আছে, ওইটা নিয়ে তো সংসদে আলোচনা হবে না, ওইটা মরহুম মওদুদী সাহেবের আকিদা। তো জামাতওয়ালারা এই কথা বলে না যে আমরা হানাফি মাযহাব মানি না, মওদুদীর ফতুয়ার উপরে আমল করি। বলেনি কেউ কোনো জামাত ইসলামী? জামাত ইসলামীরা লোকেরা নমাজ পড়ে না? হ্যাঁ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়াকালা যাবিহাতানা, যে আমাদের নমাজ পড়ে আর আমাদের কেবলাকে কেবলা মনে করে। জামাত কি দক্ষিণ দিকে ফিরে নামাজ পড়ে না পূর্ব দিকে ফিরে? আমাদের নমাজ রুকু সেজদাওয়ালা নমাজ, জামাতে রুকু সেজদাওয়ালা নামাজ পড়ে না? ও আকালা জবিহাতানা, আমি কোরবানি করার পরে আমি যদি জামাতের লোককে দাওয়াত দিই, সে আমার বাড়িতে দাওয়াত খাবে না? আমাদের জবাই করা গোস্ত খাবে না? তো পেয়ারা রসুল বলতেছে যে আমাদের নামাজ পড়ে, আমাদের কেবলাকে কেবলা মনে করে, আমাদের জবাইকৃত গোস্ত খায়, ফাহুয়া মিন্না ফাহুয়া মিন্না ফাহুয়া মিন্না, সে আমাদের, সে আমাদের, সে আমাদের। তোমরা দূরে দূরে ঠেলে ফেলাইয়া দিবা। হ্যাঁ, ফেরাউনের বংশ কইয়া কোথায় পাইছ? হাদিস কি বলতেছে, রসুল কি বলতেছে, আর তোমরা কি বলতেছ? বৃদ্ধ বুজুর্গকে নিয়ে তামাশা করিও না, বৃদ্ধ বুজুর্গকে দিয়া তামাশার কথা বাইর করিও না। কথা বলো, বুঝে শুনে বলো। 54 বৎসর পরে একটা সুযোগ আসছে। কয় বছর পরে? 54 বছর পরে একটা সুযোগ আসছে। লিইয়ুযহিরাহু আলাদ্দীন কুল্লি, এই কোরআনকে সকল উপরে স্থান দেওয়ার, ইসলামী আইনকে সকল আইনের ঊর্ধ্বে স্থান দেওয়ার একটা সুযোগ আসছে। মুসলমান যদি এই সুযোগ হারায়, এই সুযোগের অপব্যবহার করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জবাবদেহি করতে হবে। আচ্ছা বলেন তো, আমার বর্তমানে আরবি হিসাবে 75 বছর বয়স, তো আমি কেন এত পাগল হলাম? কি একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের চাইতে কি আল্লাহ পাক আমাকে সম্মান কম দিছে? কথা বলেন। একজন উপজেলা চেয়ারম্যানের চাইতে সম্মান ইজ্জত কম আমার? তো আমি কেন এত পাগল হলাম যে আওয়ামী লীগের আমলে যেখানে তারাই কেন্দ্র দখল করে ফেলায়, তারাই ব্যালট পেপার টানিয়ে তারপরে সিল দিয়ে নিজের প্রার্থীকে পাশ করে নেয়, সেখানে ঘুরে দাঁড়ালাম শক্ত হাতে, কি যেমন কুকুর তেমন মুগুর। কি বলছি? যে ভোটাররা ভোট কেন্দ্রে এমন জুতা পরে যাবে না যেটা খুলতে দেরি হয়। কি যদি তোমার ব্যালট পেপারে হাত দেয়, ঠাস করে একটা বাড়ি দিবা, ৫,০০০ টাকা পুরস্কার, দুটা দিলে ১০,০০০ টাকা পুরস্কার। এটা শুধু আমার এলাকায় বলছি তা নয়, ওই সোহরাওয়ার্দী উদ্যানে বলছি। হ্যাঁ, বরকতুল্লাহ বুলু সাহেব এক পাশে বসা, হাসান মাহমুদ আওয়ামী লীগের মন্ত্রী সে আমার এক পাশে বসা। কি বলছি? যে করোনা ভাইরাস যখন দেশে আসলো সবাই চিন্তিত, কিভাবে বাঁচা যাবে, কিভাবে বাঁচা যাবে, কিভাবে বাঁচা যাবে। আল্লাহ আল্লাহ করতে করতে ভ্যাকসিন আবিষ্কার হয়েছে। এখন সবাই একটু টেনশন মুক্ত হয়েছে, যাক করোনার ভ্যাকসিন আবিষ্কার হয়েছে। তাই বললাম বাংলাদেশে ভোট চুরি এবং ভোট ডাকাতির মহামারী চলতেছে। এই মহামারীর জন্য আমি লক্ষ্মীপুর কমলনগর চরকাদিরা থেকে একটা ভ্যাকসিন আবিষ্কার করছি। এই ভ্যাকসিন কি? যে ভোটাররা এমন জুতা পরে কেন্দ্রে যাবে না যেটা খুলতে দেরি হয়। যেখানেই তারপরে ব্যালট পেপারে টান দিবে, জুতা দিয়ে এক বাড়ি দিবে ৫,০০০ টাকা পুরস্কার, দুই বাড়ি দিবে ১০,০০০ টাকা পুরস্কার। আর কেন্দ্র দখল, আমার ইউনিয়নে আমার সামনে কেন্দ্র দখল করার সাহস কেউ পাবে না। বলছে নোয়াখালী থেকে, রামগঞ্জ থেকে, রায়পুর থেকে ক্যাডার আনবে। কি আনবে? আমি বলছি যে ক্যাডর কুডুর যা আনো, হ্যাঁ এদেরকে নিজের মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে আসতে বলো। আমি একজনকেও বাড়িতে ফেরত যেতে দিব না, তবে মাইরা ফেলবো না, সবগুলার পাও ভাঙ্গা হাসপাতালে পাঠাবো। কারণ আইনের দিকে খেয়াল করতে হয় যে একজনকে ফেরত পাঠাবো না, সব মাইরা ফেলাবো, হ্যাঁ এটা তো হয় না। হ্যাঁ, যে সবগুলোর হাঁটুর নিচে পিটাইয়া হাড্ডি ভাঙ্গা সবগুলোর কোথায় পাঠাবো? হাসপাতালে পাঠাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি। জেলা নেতারা বলতো আওয়ামী লীগের, খালেদ সাইফুল্লাহ এত সাহস পাইল কোথায়?